বিসমিল্লাহির রহমানির রহিম। v roll ফরম পূরণ শুরু কবে জানালেন NTRCA এর সচিব। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা 24 June 2024 7:56 PM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক suparish পাওয়া শিক্ষকদের online এ police verification সংক্ষেপে v roll ফরম পূরণের কার্যক্রম জুলাইয়ের শেষ দিকে শুরু করা হতে পারে। কোনো কারণে জুলাইয়ের সম্ভব না হলে আগস্টে v roll ফরম পূরণের কার্যক্রম শুরু হবে। সোমবার 24 June দুপুরে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, v roll ফরম পূরণের কার্যক্রম শুরু করতে হলে সকল প্রার্থীর সচল মোবাইল নম্বর প্রয়োজন হবে। সেজন্য কাগজপত্র জমা দেওয়ার সাথে এ কার্যক্রম শুরু করা যাচ্ছে না। আমাদের পরিকল্পনা হলো কাগজপত্র জমা নেওয়া শেষ হলে online এ v roll ফরম পূরণের কার্যক্রম শুরু করা। NTRCA এর সচিব আরও বলেন, প্রার্থীদের আবেদনের সময়ই মোবাইল নাম্বার দেওয়া থাকে, তবে সেই নাম্বার অনেক সময় সচল থাকে না। এজন্য নতুন করে নাম্বার সংগ্রহ করা হবে। কাগজপত্র জমা দেওয়ার পর তা যাচাই শুরু হবে। একই সাথে online এ v roll ফরম পূরণের কার্যক্রমও চলবে। জানা গেছে, আগামী 7 July থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়ার শুরু হবে। এই প্রক্রিয়া চলবে July 25 পর্যন্ত। এরপর online এ police verification ফরম পূরণের প্রক্রিয়া শুরু করা হবে। এটি শেষ হতে আগস্ট মাস লেগে যেতে পারে। এর আগে গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন 23,732 জন। এদের মধ্যে প্রাথমিকভাবে 22,000-এর বেশি কিছু প্রার্থীকে নিয়োগের suparish করা হয়। তো এই পর্যন্ত ছিল সংবাদটা। পরবর্তী যে কোনো update আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।